অভিজাত ফুডের আমাদের একটা বড় ভাইয়ের পেজ আছে অভিজাত ফুড, যেখানে গরুর আচার আর রসুনের আচার আর হচ্ছে কাঁচামরিচের আচার বিক্রি করা হয়। আর কেউ যদি তিনটা আচার একসাথে নেয় তাহলে ডেলিভারি ফ্রি। এটা না ভাই,
ডেলি ওয়ানই ফ্রি না তো?
ডেলিভারি ফ্রি না, ডেলিভারি ফ্রি। এখন রসুনের আচার বানাতে হইলে আপনার হচ্ছে রসুন সেচতে হয়, আদা সেচতে হয়। এই যে এখন এই যে রসুন আদা সেচতেছে, আর গুস্তুটা কই, ওই যে একটু ছোট করে গুস্তুটা দেওয়া যায়, আর সরিষার তেল আছে। এগুলো দিয়ে তিনটা আইটেমের আচার তৈরি করা হবে। আর এই যে মাওলানা মুফতি, বর্তমান রানিং মুফতি কাউসারের হাতে আমরা দেখতে পাচ্ছি গরুর গোস্তটা, আর রানিং মুফতি সারোয়ার হাতে আমরা দেখতে পাচ্ছি আদা।
আগে ফার্স্টে
এই যে আদা, এই যে দেখেন, এই যে আদা, এই যে আদা। আর আমার বন্ধু উমর কালকে মাহফিল থেকে এসে আজকে একজনের কথা শুনে তার মনটা একটু খারাপ হয়ে গেছে। যদিও তুমি মন খারাপ করবে, don't mind, তুমি স্ট্যান্ড থাকো। এই যে মাওলানা কাউসারের ছবিটা দেখাচ্ছি। এই যে আমরা এখন লাইভেই থাকবো যে পর্যন্ত আমাদের কাজ না শেষ হবে, এবং আমাদের লাইভ চলবে এখন থেকে। যেইভাবে হোক উমর এটা কি জানি বলে ওয়াচ টাইম না, হ্যাঁ ওয়াচ টাইম বাড়াইতে হবে না। উমর আমার উস্তাদ, ইউটিউবের উস্তাদ, উমর তো আমার শিখতে হবে আমরা কিভাবে আইটেমগুলো সুন্দর করে, যে বাড়ি, এটা বাড়ি বলে না, বাড়াবাড়ি করি না, না গ্রামের ভাষায় কি বলে, সেচনি বলে। আচ্ছা, কিভাবে সেচতে হয় এটা আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন, যেগুলো মেয়েদের কাজ ছেলেরা করতেছে কষ্ট। যদি তোমার এই সেচনি আর একটু বড় হইতো গর্তটা, তাহলে আরো বেশি করে মাল ঢুকাইতে পারতো এর মধ্যে। তাহলে রোজ রসুনের মালের কথা বলছি আর কি।
কাঁচামরিচ,
যে আদা, এই যে বর্দি
কাঁচামরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচ তো
অবশেষে ও আনতেছে শেষ এক দুইটা। আরে দোষ
উমর। আর আমরা সমস্ত কাজের পরে যে এই কম্পিউটার আমরা ভিডিও গুলো করি, আর কি করি জানি, এডিট করি না, কি এডিট, আরে এডিট মেকার এডিট বলি।
আরে আরে
এই যে মাওলানা উমর সারোয়ার যাচ্ছে, আর তাড়াতাড়ি আসো কিন্তু, আর শেষতে হবে আরো।
খেতে হবে।
এই যে ইউটিউবে লাইভ চলতেছে। এই যে এই তুমি দেখো, এদিকে তাকাও, লুক এট মি। চলে যাচ্ছে কেন? কাউসার এদিকে আসো, কাউসার, কাউসার আসো। পরে আমি মোবাইল দিব কেন? কাউসার আসো, কাউসার আসো, আরে আসো, কাউসার আসো। এ কাউসার সে খুব লাজুক।
কাউসার ওয়াশরুমে গেছে, লাইভ চলতেছে। আমি এখানে বসি। কেডা
এলাকাতে একটা ফালতু লোক।
তুমি দিলে? হ্যাঁ দুগুলো তুমি বলে আমলি করো, সত্যি
একটা মাসের বাড়িতে মশার টেয়া আনা তো খাওয়া দাওয়া করে আর আমি আসছি
এই তো কইলাম, তুমি যতদিন সফল না হইবা ততদিন তোমার সবাই শুধু পরামর্শ দিব, আর তুমি যখন সফল হইবা তোমার কাছ থেকে সবাই পরামর্শ কিনবো।
হ্যাঁ।
মনে রেখে এই কথা।
বলার কি আছে, সবাই জানে কষ্ট করতে করতে।
জি না, সবাই জানে না এটা, এটা সবাই জানে না।
উমর জানে না এটা?
ওই মানুষ জানে না যে মানুষ সারাদিন ঘুমায় থাকে।
আচ্ছা উমর কি এটা জানে না? আমার এখন সবাই, হ্যাঁ আমার
না না, ওমর জানে, ওমর জানে, কিন্তু আপনি জানেন না। আবার আপনি জানেন, ওমর জানেন না, কারণ আপনি আপনার কাজের পারপাস বুঝেন আর সে তার কাজের পারপাস বুঝে
না, আমি সেটা বলি না, আমি বলছি যে প্রথমত কোনো কাজ করতে মানে বাধা আসবে, এই জন্য সফল হয়ে যাবে, পরে বলে ভাই কিভাবে কি করছেন।
না। বাধা না তো এটা।
এই যে অভিজাত ফুডের কাজ চলতেছে। কারো যদি রসুনের আচার, মরিচের আচার, গরু গোশতর আচার লাগে তাহলে ইনবক্সে নক করবেন। প্রিয় বড় ভাইদের নতুন ব্যবসা অনলাইনে আচারগুলো খুবই সুস্বাদু। আমি একবার খেয়েছি, আবার খাবো। এই নতুন করে আবার বানাচ্ছে, আগেরগুলো শেষ হয়ে গেছে না, এইগুলোর মধ্যে ছিল না আগে উমর। এই যে এই, এটা কিসের আচার ভাই? এটা কিসের আচার বড় ভাই?
তেলের আছে।
এটা হলো তেল, তেলে বলে আচার। এটা মনে হয় রসুনের আচার নাকি? এটা মনে হয় রসুনের আচার বলি, তেলের আচার বলি। হ্যাঁ ধরুন, এই যে, এই যে পেয়েছি পেয়েছি, এই যে দেখেন, এটা হচ্ছে রসুনের আচার। এই যে রসুনের আচার একদম।
গরম মশলা
উমর এটা দাওটা এইভাবে রাখো।
এক প্যাকেট আনতে, প্যাকেট।
প্যাকেট তো
এটা তো আবার করা লাগে,
পরে এনে কাঁচামরিচ কয় টাকা কেজি নিছে?
গরম মশলা কি প্যাকেট আনতে গেছিলাম,
এটা বাদ যা করে আবার কি হবে?
এবারে কাঁচামরিচ কয় টাকা কেজি নিছে এনে
তখন এখান থেকে আনছি,
টঙ্গী বাজার থেকে?
টঙ্গি জানলাম না, 250 টাকা দিয়ে।
ও উমর যে হিসাব রেখে 250 টাকা কাঁচামরিচ আনছে, পরে যদি 1000 টাকা দিয়ে ওই যে এটি কিনে আনছে, বুঝছো বুঝছো রিসিপ্ট দেখছো নাকি?
আরো দেও কাঁচামরিচ অন্তে।
আরো কাঁচামরিচ আছে। অভিজাত ফুডের কাঁচামরিচের আচার হবে।
কিছু কাঁচামরিচ দেন তো,
এই যে
কাঁচামরিচ দেওয়া দেন তো মনে হয়।
আমরা 2 কেজি কাঁচামরিচ কিনে নিয়ে আসছি, না 2.5 কেজি, না 2.5 কেজি কাঁচামরিচ নিয়ে আসছি। আর হচ্ছে রসুন, এই যে অনেকগুলো রসুন, আর হচ্ছে আদা বাড়তেছি, গরুর গোশত, আদা রসুনের আচার কিছুক্ষণ পরে রান্না করা হবে। রান্না করার সময় আমি লাইভ করবো।
হুম, অবশ্যই, অবভিয়াসলি।
আর বুঝতেই
অবভিয়াসলি উমর, আমার
দেও দেও, শেষ মো দেও।
ওরা তো হয় না স্যার,
ইউটিউব জগতের বড় ভাই উমর,
কোনডি?
একটু ফিনিশিং
সে কাঁচামরিচের দায়িত্ব নিয়েছে।
আচ্ছা পরে আর ফিনিশিং দিই মনে,
আর ভাই হচ্ছে সারোয়ার, সে চেঁচা চেঁচে দায়িত্ব নিয়েছে, সমস্যা নেই।
সমস্যা নেই, দিন আরো সেচা দিন প্রত্যেকটা দিন।
আর ওই যে কাঁচামরিচ সুন্দর করে চেঁচতেছে। আর এই যে আচারগুলো দেখছেন, এই যে রসুনের আচার, কারো যদি রসুনের আচার লাগে, গরুর গোশতের আচার লাগে, আমাদেরকে ইনবক্সে জানাবেন। ইনবক্সে বলে না? মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, 3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে গণ গণ।
এটির মতো ময়লা এটি সব আচ্ছা না।
কি জানি উমর,
ও মরিচ তো আবার এক করতে হইব। আরে মিয়া কামে দিয়ে শেষ না।
এ বড় বাজ দিব তো মরিচের, আমার কাছে তো আমি কয়েকটা চিল্লা দিই বা সাবান দিই একটু হাতটা ধোয়ার লেগে। যে কাঁচামরিচের আচার হবে, যে কাঁচামরিচের আচার আর হলো রসুনের।
খিদা লাগছে অনেক,
আজ পর্যন্ত মোর মুখ দিয়ে শুনলাম না কোনদিন ক্ষুদা না লাগে। সকালে খাও নাই, আমি সকালের মধ্যে একটা পরোটা খাইছি
আমরা কিচ্ছু খাইছি না।
ওর তো দেখলাম যে কাচ্চি খেয়ে আইছে সকালবেলা যাই।
সকালবেলা।
আরে হ্যাঁ,
তোমার কোথায় কাছে গেলা উমর, তুমি তো কাছে গেলে জানো নাই যে। আবার বলতেছি, কারো যদি আচার, গরুর গোস্তর আচার, রসুনের আচার, কাঁচা মরিচের আচার লাগে, তাহলে ইনবক্সে নক করবেন।
ভালো আছে
কি আর আচার? চিংড়ি বালে আচার, বালা চাওয়ার আচার, চিংড়ি বালা তোমরা এটি বানাও।
বালে চাওয়ার রাস্তা।
এই যে কাঁচামরিচ কিভাবে সেচতে হয়, যে দেখেন, এগুলোতে আচার তৈরি করা হবে, কাঁচামরিচের আচার।
সাবধানে।
এই যে সব বাড়াবাড়ি হয়ে গেছে। পরে আমরা যখন রান্না করবো, রান্না করা ভিডিও হবে, সমস্ত কিছু লাইভ হবে এখন থেকে, সরাসরি ওপেন দেখানো হবে।
হুজুর তো কটা বাজে?
What time is it now? এখন বাজে হচ্ছে তোমার,
এবারে আজে বাজে লাইফ করবি
নামাজের সময় গেছে গা।
ধর বেটা লাইভ তো লাইভই। হ্যাঁ না, উমরে কইছে লাইভ করতে, উমরে অনুমতি দিছে লাইভ করার লেগে।
আমার আজকে বিপদ হয়ে গেছে গা তাইলে মনে হয়। আজকে প্রোডাক্ট মনে দেওয়া যেত না,
কে
কেমনে দিব?
কি কি লাগে
এই যে বড় ভাই
গরু গোস্তটা ইমার্জেন্সি একদম।
কোনোটাই তুমি দিতে পারবে না।
গরু গোস্ত আজকে আচার বানায় বেটা,
এখন যাইবো গা দাওয়াতে, 1টা বাজে।
খাই সমস্যা
গরু গোস্ত আচার কখন বানাইবা?
বানাইতেই সময় লাগবে, এটা ঠান্ডা হইব, তুমি পরে ওটা
ও
এই তোমার কোটটা তো অনেক
প্যাকেজিং করবো।
অল্প আমরা ঠান্ডা করবো, প্রয়োজনে ফ্রিজে নিয়ে খেয়ে আমু।
সুন্দর হয়েছে, শ্বশুর বাড়িতে দিছে নাকি? সে তোমার শ্বশুর বাড়িতে একটা ঘড়ি দিছিল,
আর মালে ডেলি ওই ফ্রিজ করে যেত না।
ভালো করে আচ্ছা মিয়া, ভালো করে একবার মিশানো হয়, তাহলে আচারটা মজা হবে।
তাদের ব্যবসার নামটা করে দাও,
বলছি তাদের ব্যবসার নাম হচ্ছে অভিজাত ফুড না ভাইয়া? অভিজাত ফুডের মধ্যে পাওয়া যায় গরুর গোস্তর আচার, রসুনের আচার, কাঁচামরিচের আচার। তিনটা আচার একসাথে নিলে ডেলিভারি ফ্রি।
তাদের যে প্রক্রিয়াটা দেওয়া দাও।
দেখাই দেখাই তো শেষ। এই যে দাও বডি। উমর কিছু বলো। কাউসার আছে না, ওয়াশরুমে গেছে, কাউসার দেখে আমি লাইভটা করে গেছি।
হুম
কাউসার দেখে আমি লাইভ করি। কাউসার দিয়ে অসম, কাউসার দিয়ে অসম পারিস না। হুজুর এই যে ছোট হয়ে গেছে না চেঁচাটা, একটা বড় না দরকার ছিল না, চেঁচা এইভাবে।
কি কয়?
তাদেরকে ব্লেন্ডার কিনতে গেছি, ব্লেন্ডার কিনতে গেছি।
ব্লেন্ডার টাকা টাকা দেবো, ব্লেন্ডার নিয়ে আমার সঙ্গে মানে কাই হিসেবে থেকে ব্লেন্ডার আনছিল, এটাই নিয়েও কাই হিসেবে ব্লেন্ডার।
এখন যাবেন? এখন টাকা দিই।
হুজুর আমার
হুজুর কিন্তু দাওয়াত।
মরে দেবো না।
আচ্ছা, তাহলে লোক কয়জন? আমরা এখানে কয়জন?
5 জন,
পাঁচজন। মাহাদি সাহেব, রায়ন সাহেব, কত হয়েছে?
6, 7 জন, 8 জন, 10, 8, 9 জন,
সাতজন। কাউসার আর আবিদ, হ্যাঁ 9 জন। তারপরে হলো ইয়া কারি সাহেব আর জাহান সাহেব
10, 11,
11 জন। মাহফুজ আর হলো তুরি, আচ্ছা ঠিক আছে 13 জন।
12, 13,
আরাফ রাশাদ।
ও আরাফ
রাফ আসেন।
13, 13, 14।
রাশাদ 15 জন হয়েছে।
হ্যাঁ, কতজন কথা বলছে দাওয়াতের লেগে?
কইতে কইতে 10-12 জন কইছে।
কত হয়েছে? 14 15, সমস্যা নেই।
আচ্ছা যাক, আল্লাহ ভরসা। হ্যাঁ
এক দুই রকম মনে রোস্ট বেশি করে রান্না করতে। তোমার তুমি
এখন এখন এই যে সমস্যা হয়ে গেল কি, নুরানির জন্য গার্জিয়ানের হুজুর একজনও নাই।
হুম
এটা একটা ঝামেলা না?
তাহলে খালি সব থাক।
হুম কারে তুই যাবে?
ইফতার ঠিক আছে বলে দিই
হ্যাঁ, তুই গেলে আবার গোবর দিয়া
না, বলবে যে হুজুররা একটু বাইরে গেছে, একটা কাজে।
না না বলতেছি হেতে দুইজনের থেকে গেলে তুই জন যেত না আবার।
না, একজন হতে গেলে আরেকজন ভুলে থাকবো।
আমার আপনার কতগুলা কাঁচামরিচ?
কি আর লাগবো না কাঁচামরিচ।
এমনি আনোয়ার জানে ওই যে ইয়ার কথা কইতেছে, কাচ্চি ভাইয়ের কথা, যে হুজুর ওটা কাজা হওয়া চাই।
কাজে মানে
মানে ছিল না, আমরা যে কাচ্চি খাইছি।
নামাজের কাজা আছে না, কাজ ছিল কাজা হওয়া আছে।
হ্যাঁ শুনাইছি, আমি শুনাইছি, আমি ছিলেন আমরা কাচ্চি খাইছি
ও এমন সিক্রেট না
না, পরে কওয়া যায় এটা কাজা হওয়া চাই। আমি বললাম যে সব জিনিসের তো কাজা হয় না, কাজার জন্য পরিস্থিতি দরকার, পরিস্থিতি নাই।
কাজা খাইতে তাই তো না কাজ
আমি তোমাদেরকে সাহায্য করতে পারি?
অবশ্যই, অবভিয়াসলি
জি ভাই, দুইজন যেটা মুতারি না,
Can I help you? আমি কি সাহায্য করতে পারি তোমাকে?
অবশ্যই অবশ্যই
এদিকে নিয়ে আসো।
সাহায্য করো।
দুদিন ধরে কি করতে পারো না?
ওষুধ দিতারি না,
হিসু দিতে পারো না, তা তুমি হিসু দেওয়া পড়ো।
পারি না।
তুমি এটি ফুরাইতেছো কেন, নষ্ট করতেছো কেন? এটি টাকা দেখে নিয়ে নিয়ে আসে নাই, তারা কি টাকা দেখে নাই?
What is this?
উপরে ওঠা তো একটু
না, এটার মধ্যে ফালাইলে মজা লাগে।
এই যে কাঁচামরিচ আচার, এই যে কাঁচামরিচ বাছা হচ্ছে।
উপরে উঠাও।
উমর, উমর এদিকে তাকাও,
কিন্তু ছিল জানো
উমর এদিকে তাকাও,
তাহলে পড়া পড়ায়।
উমর,
আমার ভাই,
ভাই
উমর না মনটা খারাপ হচ্ছে।
ফুটাইছেন কোনো সময়?
না, কারণ আমি টাকা দিয়ে কিনি তো,
কাঁচামরিচের আচার হবে, কাঁচামরিচের।
তাহলে ফুটান না।
এই জন্য ঘুমাই না। আপনি ফুটাইতেছেন কারণ আপনি তো কিনেন নাই, যদি আপনি কিনতেন তাহলে আপনি ফুটাইতেন না, এটাই বাস্তবতা।
না
এই তুমি যে ভিডিওটা দিলে না, তোমার মুখে মানে কথা থেকে আমার হাসিটা আমার ভালো লাগে, মানে সুন্দর করে। আর এডিট করছে কেন ভিডিওটা?
হ্যাঁ এই যে স্যার।
উমর, এই যে উমর এডিট করছে। উমর তুমি এত সুন্দর এডিট করতে পারো না? আসলে মনে হয় যেন চুমা দিই তুমি ভিডিও দেখে।
চল ভাই, আপনাদের এই যে এই কর্মযোগ্যটা আছে ব্যবসা অভিজাতপুরে, হ্যাঁ, মিনিমাম দুইজন দাসী দরকার।
দুই হারা দুজনে দুই দাসী।
না না, এক্সট্রা তাহলে তার বেশি লং কাজ হতো না। উমর, তোমরা দাসীর ব্যবস্থা করো।
দাওয়াত কোন জায়গায়?
এই লাইভ কাটে কেমনে? এটা আমার সে হতো।
ওই
দুইজন দেখতেছে তো কাটার দরকার।
এতক্ষণ 10 জন দেখছে, এতক্ষণ 10 জন আছে। বের হয় কেমনে এটাতে?
মিলাদ টিলাদ নাই তো, না যায় শুধু খালি খাওয়া।